দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আহ রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে,
দাম করছে। আচ্ছা আচ্ছা, দেখো দেখো।
আহ সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, রোজ হচ্ছে আহ বৃহস্পতিবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে গরুগুলো দেখছেন। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে ষাঁড় বকনা মিলাই কিনতেছি।
আচ্ছা, ষাঁড় বকনা মিলাই কিনা কাটা চলতেছে।
জি ভাই, বড় ছোট বড় বড় কিনতেছি, একটু ছোট সাইজও কিনছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ দিলে মেজবাল ভাইয়ের গরু নিয়েছি তিনটা।
তিনটা তিনটা নিছে। আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম আহ দেখছিলাম
ছিল তো তিনটা নিয়ে।
এটা পঁচিশ ভাঙি বেচবেন ভাই?
না ভাই, পঁচিশ ভেঙে দিলাম।
ভাইয়ের জন্য কিনছেন, আমরা দেখছিলাম পঁচিশ ভাঙ্গে বলছেন।
পঁচিশ ভাঙে বলতে বকনা বাচ্চা,
কত চাইছে উনি শেষ ম্যাচ?
ছাব্বিশ।
ছাব্বিশ হাজার।
রাতি বাচ্চা।
রাথি বাচ্চা বকনা,
আর ওই দুটা বলছি বিয়াল্লিশ।
কোন পাশেরটা? এটা এটা এই দু জোড়া বিয়াল্লিশ।
জোড়া জোড়া। জি।
কত চাইছে উনি?
হ্যাঁ, উনি পঁয়তাল্লিশ।
কত চাইছে উনি? পঁয়তাল্লিশ। পঁয়তাল্লিশ চাইছে। আমরা দেখছিলাম এখানে যে ছোট ছোট বাচ্চাগুলো বেচা কেনা হচ্ছে, আমরা সেই জায়গায় রয়েছে কিন্তু আমদানি কিন্তু ভরপুর।
এক হাজার একুশ একুশ ফ্রিজিয়ানের।
কত বলছেন? ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা একুশ।
হ্যাঁ হ্যাঁ,
কত চাইছে উনি?
হ্যাঁ, উনি পঁচিশ পঁচিশ একুশ বলছি।
কত চাইছে? পঁচিশ। পঁচিশ চাইছে, একুশ বলছেন। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে,
ষাঁড় বাচ্চা ভাই। এই দুটো কত? এটা কত? এটা
দেখছিলাম এখানে আহ ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এই গরুগুলো বেচা কেনা চলছে। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
সাড়ে চব্বিশ। উনি আঠাশ।
আটাশ। আচ্ছা, কার জন্য কিনতেছেন?
ভাই আছে, বড় ভাই আছে।
আরে আচ্ছা, আমরা দেখছিলাম এখানে বড় ভাই আসছে, উনি ক্যামেরার সামনে আসবে না।
ভাই একটু চাকরি করে তো, সেনাবাহিনীতে করে চাকরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, কথা বলতে যাচ্ছেন।
উনি কথা বলতে যাচ্ছে না,
কোথা থেকে আসছে উনি?
মুন্সিগঞ্জ থেকে।
আচ্ছা, মুন্সিগঞ্জ। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। আচ্ছা, দেখছিলাম এখানে দরদামটা চলছে।
সেই মাল, সেই মালের কাছে টাকা দিবেন? ও ভাই
কত কত বলছেন?
একচল্লিশ বলছি, উনি শেষ চুয়াল্লিশ।
কত চাইছে উনি? হ্যাঁ চুয়াল্লিশ, চুয়াল্লিশ চাইছে। বকনা বাচ্চা। নাই, নাভিটা কি ফোলা নাকি রে?
না ভাই না না না, এই দেখেন তলা, এটা তলা তলা মনে হচ্ছে মানে নাভি ফুলা, কিন্তু তলা এটা।
আচ্ছা তলা, তলা এটা।
হ্যাঁ তলা, বানটা সব ঠিক আছে, সব ঠিক আছে, জিবাও সাদা অরিজিনাল।
আচ্ছা সব ঠিক আছে। আচ্ছা অরিজিনাল সাদা,
এটা টিভি, আপনার নাম কি এটা?
S S R Bangla T V.
ভাইয়া দেওয়া যাবে?
বকনা বাছুর আমরা দেখছিলাম এখানে।
এটা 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 একত্রিশ বলছি ভাই, উনি উনি তেত্রিশ হাজার পাঁচশো চাইছে।
একত্রিশ, তেত্রিশ হাজার পাঁচশো চাইছে, একত্রিশ হাজার বলছে। দর্শক শুনছিলেন এখানে।
এটা আমার ধারণা ভাই, আপনাকে আগে বলছি।
ছয় সাতটা।
আচ্ছা আমি শুনে আসি।
বয়স কয় মাস হবে এটা?
বয়স এটা সাড়ে তিন মাস হবে ভাই।
সাড়ে তিন মাস হবে।
জি ভাই।
কত চাইছিল উনি?
হ্যাঁ উনি সাড়ে তেত্রিশ চাইছে ভাই।
কত চাইছিল? সাড়ে তেত্রিশ।
জি ভাই, আমি একত্রিশ বলছি।
একত্রিশ বলছেন?
জি ভাই, তাও পরামর্শ করে ভাই, পরামর্শ করে পরামর্শ করে বলছি।
আচ্ছা একত্রিশ বল। আচ্ছা ভাইয়ের ভাইয়ের সাথে পরামর্শ করে কিনছেন মমিন ভাই, আমরা দেখছিলাম এখানে। আচ্ছা
সাড়ে সাত।
আমরা দেখছিলাম আমরা
পঞ্চান্ন বাসু, পঞ্চান্ন বাসুটা আমি খালি পঞ্চান্নের বাচ্চা। শোনো আমি একটা কথা বল ভাইয়ের মানে পরামর্শ করে বলছি, তাছাড়া কিছু বললে আমরা বিয়াল্লিশ হাজার করে দেবো, দিলে দেন, দিবেন না? এক টাকা পারবো না, এক টাকা পারবো আমি পারবো না ভাই, না।
চাই নেবে একশো টাকা।
আর থাপড় দেন,
এই যে এই যে এই দাও থাপা দাও থাপা দাও।
থাপড় দাও, থাপড় দাও।
এই যে হয়ে গেল, এই যে হয়ে গেল বিয়াল্লিশ হাজার।
একবার ভাই মরে বিয়াল্লিশ হাজার
আমরা দেখছিলাম এখানে বিয়াল্লিশ হাজারে হাটের সেরা বাচ্চা বিয়াল্লিশ হাজার হয়ে গেল।
হাটের সেরা বাচ্চা, সেরা
আচ্ছা কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়ে গেছে ছয়টা, এটা ধরো ষাটটা।
আচ্ছা চলেন আমরা একটু দেখি গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটা দিব।
মামুন ভাই,
গরুর দাম কত মামুন?
মামুন ভাই তাহলে কয়টা কালেকশন হইলো?
ষাটটা।
আচ্ছা ভাইদের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
আমার বাসা এখানে কামদিয়া।
আচ্ছা আচ্ছা, কামদিয়া ময়মনসিংহ থেকে আসছে ভাইরা। না গেস্ট গেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ওনার বন্ধু।
আচ্ছা ভাই ক্যামেরার সামনে আসবে না, ভাই বলে দিচ্ছে যে আমি একটু সমস্যা আছে।
কিন্তু সেরা মানের একটা বকনা নিছি ভাই, সেরা মানের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা সেরা মানের।
জি ভাই, এখনো বেশিলেও দশ টাকা হলেও লাভ আসবে।
হ্যাঁ আচ্ছা, দশ টাকা থেকে লাভ হবে।
জি ভাই,
আচ্ছা আমরা দেখছিলাম
অনলি বিয়াল্লিশ হাজার কিনা, কিন্তু মানুষ মানুষ মনে করবে কি নাভি ফুলা নাকি এটা তলা, তলা, এটা নাভি ফুলা না, তলা।
ভাই কোথা? তলা তলা তলা। আচ্ছা তলা। আচ্ছা কোথা থেকে আসছিলেন জানি উনি ভাই?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ।
জি ভাই, জি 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 জি, ওনার বাড়ি সামনে ঘোড়াঘাট।
আর ভাইয়ের বন্ধু এটা গেস্ট। আচ্ছা আপনার বন্ধু। আচ্ছা ঠিক আছে। কামদিয়া ঘোড়াঘাট থেকে ভাইকে নিছে।
ভালো বাচ্চা কিনছি একের
একের একের বাচ্চা ভাই, মার্ভেলাস।
একের। এটা বক, এটা ষাট, ওইটা বকনা।
এটা ষাঁড় বাচ্চা।
জি ভাই, জি ভাই সাদা।
আচ্ছা এটা জিবাও সাদা।
জি জি ভাই,
আচ্ছা এটা বকনাটা জিবাও সাদা।
জি ভাই,
আচ্ছা ষাঁড় বাচ্চাটা কত হচ্ছে ভাই?
ষাঁড় বাচ্চা অনলি একচল্লিশ হাজার।
অনলি একচল্লিশ হাজার।
জি ভাই, একচল্লিশ হাজার।
আচ্ছা অনলি একচল্লিশ হাজার।
আজকের গরুগুলা যে কিনছি খুবই চিপ রেটে পাইছি।
হ্যাঁ আচ্ছা খুবই চিপ রেটে পাইছেন।
জি ভাই, আমদানি কিন্তু আজকে ভরপুর ছিল।
আচ্ছা আমদানি ভরপুর। আচ্ছা আমরা দেখছিলাম আমদানি ভরপুর। আচ্ছা ওই পাশেরটা একটু দেখি ভাই।
এটা হয়েছে বিয়াল্লিশ হাজার, এটা একচল্লিশ ষাঁড় বাচ্চা, আর এটা বকনা বাচ্চা একত্রিশ হাজার পাঁচশো,
এটা বিয়াল্লিশ, এটা একচল্লিশ। আচ্ছা আর এই পাশেরটা মাথাটা দেখান। একচল্লিশ হাজার একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো রাতি বাচ্চা,
রাথি বাচ্চা একত্রিশ হাজার পাঁচশো।
একত্রিশ হাজার পাঁচশো বকনা বাচ্চা, বাচ্চার নাভি সেই আছে।
বকনা বাচ্চা, বাচ্চা নাবি সেই আছে না?
জি ভাই, আমরা ভাত খাই। এগুলো ছত্রিশ সাঁত্রিশ বিক্রি হয়েছিল ভাই, ছত্রিশ সাঁত্রিশ হাজার বিক্রি হয়েছিল ভাই।
হ্যাঁ তো এত চিপ রেটে কিভাবে পাইলেন আপনার?
আজ আমদানি আছে আর বাজার দর অনেক কমে গেছে, অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। আচ্ছা
আর এগুলো হচ্ছে বকনা বাচ্চা জোড়া, জোড়া, হ্যাঁ কম কম টাকার মধ্যে এগুলো।
হ্যাঁ বকনা বাচ্চা জোড়া কম টাকার মধ্যে কিনছে মোমেন ভাই।
এটা বিয়াল্লিশ হাজার অনলি, একুশ হাজার করে,
বিয়াল্লিশ হাজার, একুশ হাজার করে বিয়াল্লিশ হাজার জোড়া।
বিয়াল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা ওটা অনেক কম দামে পাইছে।
এইটা অনেক কম দামে পাইছে ভাই। আর ওইটা ওইটা এগারো মাসে এগুলো হিটে আসে ভাই। ওই গরুটা বিশ লিটার দুধ আসবে।
এগারো মাসে হিটে আসবে, দুই লিটার দুধ আসবে।
হ্যাঁ, গাভিজুল করতে পারে।
আচ্ছা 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 আর আর কোথায়?
এই যে ভাই ষাঁড় বাচ্চা দুটো নিছি জোড়া, জোড়া নিছি বাহান্ন হাজার পাঁচশো ষাঁড় বাচ্চা।
হ্যাঁ জোড়া। জোড়ায় কত হয়েছে? বাহান্ন হাজার পাঁচশো। ষাঁড় বাচ্চা বা হ্যাঁ আচ্ছা পাঁচশো না আছে।
নাভি আছে কিন্তু এটার একটু পার্সেন্ট কম, এটার একটু পার্সেন্ট আছে। জি ভাই, পাঁচশো ষাঁড় বাচ্চা।
আচ্ছা বাহান্ন হাজার পাঁচ পাঁচশো, বাহান্ন হাজার পাঁচশো।
জি
আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে দিতে পারবো।
আচ্ছা কি কিভাবে পাবে মোহন ভাই?
আমার ফোন নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা ফোন নাম্বারটা একটু বলেন তো আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ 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 আচ্ছা এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
ঠিক আছে। এদিক টাকা, এইদিক টাকা, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে হবে তো নাকি?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে।